আলু ছাড়া কোনো সবজি নেই, তাই কোনো রকম স্পেশাল রান্না করে ফেললাম। এই যে সব কিছু খুলে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ, তারপর পেঁয়াজ আছে, বড় বড় পেঁয়াজগুলো নিয়ে আসে। আর ওই যে বড় বড় ছোলাগুলো আছে না। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আশা বলছি
করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বাড়ি থেকে তো চলে আসছি, আইসে এই যে ইবা খাবে না, আপনাদের ভাইও খাবে না, আমি একটু চা খাবো। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে একটু আদা দিয়ে রং চা করে দিব, কারণ একটু ঠান্ডা লেগে গেছে। আর এই হচ্ছে আন্নি আর এহসানের জন্য ম্যাগি রান্না করে নিয়েছি ডিম দিয়ে। তো এই হলো আর কি রাতের খাবার। আর আমি একটু চাটা করে নেই, শেয়ার করব আপনাদের সাথে। এই যে আপনাদের ভাইয়ার জন্য করে নিয়েছি লাল চা, তারপর আমি করব দুধ চা। এই যে দুইটা টোস্ট বিস্কুট দিলাম, খালি চা খাবে তার জন্য। এই যে চায়ের কালারটা সুন্দর হয়েছে না? এই যে নিচে অনেকগুলো আদা দিছি, আপনাদের ভাইয়ার গলা ভাঙ্গা ঠান্ডা। এই যে আমার চা রেডি। আপনাদের ভাইয়াকেও নিমকি বিস্কুট দিলাম, আমিও একটু নিমকি বিস্কুট নিলাম টোস্টের সাথে। তো সকালে দেখা দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন এই চাটা খেয়ে ব্রাশ টাশ করে ওদেরকে একটু কাপড় চাপড় পাল্টিয়ে, কাপড় চোপড় আর কি পাল্টিয়ে মানে মশারি টাঙাতে হবে, ঘুম মানে ঘুম পাড়ায় ফেলবো। আর এহসানকে ওষুধ খাওয়াবো, নুডলসটা খাওয়া শেষ হোক। সকালে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। আন্নি নুডলসটা খাও।
এখন ছিল পরদিন সকালবেলা, এই যে অনেকটা বেলা হয়ে গেছে। এহসানকে মনে হয় মাদ্রাসায় দেওয়া যাবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওকেও বারবার ডাকতেছি, বাড়িতেই খেলাধুলা করছে, ঘুম থেকে একবারই উঠতেছে না। আর সোফাগুলোর কি অবস্থা, এগুলো এখন একটু আমি গুছায় নিব। আর এখানে কিছু কাপড় আছে, ধুতে হবে, আবার গুছিয়ে রাখতে হবে। এখন আবার সকালে নাস্তা তৈরি করব।
ঘরে শুধু আলু ছাড়া সবজির মধ্যে আর কিছু নেই, তো তার জন্য এই যে আমি একটু মুরগি ভিজাই নিয়েছি। তো দেখি কি করা যাক। আগে আমি আলু আর পেঁয়াজ কাঁচামরিচটা রেডি করে নিই। অনেকক্ষণ যাবৎ গ্যাস ছিল না, তো তারপর মুরগি আলু সব কিছু পেঁয়াজ টিয়াজ কেটে আসছি রান্না বসাইতে। আইসা দেখি কি গ্যাস নাই। এতক্ষণ এতক্ষণে কিন্তু এগুলা ভাজা টাজা হয়ে যাইতো। তো তারপর হঠাৎ করে একটুখানি ইয়ে করলাম, দেখি কি গ্যাসটা অন করে গ্যাস আসছে। তো তারপরে তো বসিয়ে দিলাম মুরগিটাকে, একটুখানি ধুইয়া ভালোভাবে বসাই দিছি, মরিচের গুঁড়া লবণ দিয়ে। এই পাশে হচ্ছে ডিম সিদ্ধ বসাই দিছি। আর তেল ছিটকা দেখেন কি হয়েছে। এই যে দেখেন মুরগির মাংসটাকে আমি একটুখানি ভাইজা নিব, তো একটু নাড়াচাড়া দিয়ে নিই।
অল্প করে কিছু চাল দিয়ে আমি একটু বিরিয়ানি রান্না করে ফেলি, সবজি টবজি কোনো কিছু নাই, এভাবেই করি।
এখানে আমি বড় একটা পাতিল বসিয়ে দিলাম, তারপর দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ আর হচ্ছে এখানে তেজপাতা। তো সব কিছু দিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে দুইটা মাঝারি সাইজের টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পর দিচ্ছি স্বাদ মতো লবণ। টমেটো এবং পেঁয়াজটা যেন খুব সুন্দরভাবে সফট হয়ে যায় তার জন্যই লবণটা দিলাম। দিয়ে ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা বাটা রসুন বাটা দিয়ে তারপর আবারও একটু তেল আর পেঁয়াজের সাথে একটুখানি ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি মরিচের গুঁড়া দিব, তারপর হচ্ছে যে ধনিয়া জিরা গুঁড়া দিব, তারপর গরম মশলার গুঁড়া দিব। দিয়ে তারপর আবারও একটু নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভেজে নিব। খুবই অল্প মশলায় আমি রান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম অল্প করে পানি আর একটু সয়া সস দিয়ে দিলাম। টমেটো সসটা একেবারেই ঘরে শেষ হয়ে গেছে, আর তা না হলে কিন্তু এখানে টমেটো সস অল্প করে দিতাম। আর হ্যাঁ, এখানে অবশ্যই একটুখানি লেবুর রস বা অল্প করে একটু ভিনেগার দিতে পারেন। তো আমি অল্প করে একটুখানি ভিনেগার দিয়েছিলাম, লেবু আর কাটি নাই। তো এখন ভেজে রাখা আলু আর মুরগির মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আমি গরম পানিটা অ্যাড করব। ঘরে কিন্তু ঘিও নাই, ঘি ছাড়া রান্নাঘরে যা মশলা আছে তাই দিয়ে আজকে শর্টকাটে বিরিয়ানি রান্না করতেছি। আপনারা সবাই জানেন হ্যাঁ যে গতদিন রাতের বেলা বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে আসছি। তো ওখান থেকে ঘরে কিন্তু আলু আছে, যে কি বলে মাংস আছে, তারপর এগুলো আছে আর কি, ডিমও শেষ পর্যায়ে। রাতের বেলা ওদেরকে যে নুডলস রান্না করে দিয়েছিলাম না, তো তখনই শেষ হয়ে গেছে। তো আজকে সব কিছু আপনাদের ভাইয়া নিয়ে আসবে। এই যে টেবিল ম্যাটগুলো আমি খুলে নিলাম। তো এটা না খালি গ্লাসে বেশি ফোটে, গ্লাস পেপারটা যে দিয়ে রাখছি গ্লাসের কালারটা ফুটে ওঠে না। তো আপনাদের ভাইয়া বলতেছে যে আমি চলে গেলে কি এগুলা খুলবা? তো আজকে খুলে ফেলছি। হুম, যদি বাই চান্স এরকম হয় বাইরে গিয়েও আমাকে বলবে। তো খুলে নিয়েছি। রান্নাবান্না ওদিকে হচ্ছে, টেবিলটা ভালোভাবে প্রথমে আমি ক্লিন করে নিয়েছি, তারপর আমি এখানে ম্যাটগুলা দিলাম। তো এখন ট্রেটা সুন্দর মতো রেখে দিব।
এই যে রেডি।
টেবিল ম্যাট ম্যাটগুলা দিয়ে নিলাম। এটা কিন্তু খালি গ্লাসও অনেক বেশি সুন্দর লাগতো, তো এখন তারও ওঠায় নাই। আর যাই হোক, এখানে ট্রেটা রাখলাম, পানি জগ, মগ স্ট্যান্ড সব কিছু রাখছি। আর অনেক কয়েকজন আপু জিজ্ঞেস করছে গ্লাস, তো আপু আমার গ্লাস ব্যবহার তো খুব কম হয়, গ্লাসও রাখি কিন্তু মগ স্ট্যান্ডে মগগুলাই রাখা হয়। বাচ্চাদের ঘর তো মানে হাত দিয়ে ধরতে পারলে সুবিধা হয়। আর এই যে ম্যাটগুলা, ম্যাটগুলা কিন্তু খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর।
তো যাই হোক, খাবার দাবারগুলো নিয়ে আসি। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন শসা লেবু কাটবো, আর বিরিয়ানি চুলায় আছে, দমে দিয়ে রাখছি। ওদিকে আবার আমি টেবিলটাকে পরিষ্কার করে টেবিল ম্যাটগুলো দিয়ে দিলাম, নতুন টেবিল ম্যাটগুলো আপনাদের ভাইয়া যে নিয়ে আসছিল, আজকে প্রথম দিলাম। তো এইখানে আমি দমে বসিয়েছিলাম, তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। বিরিয়ানির মধ্যে কিন্তু ঘিটা অনেক ভালো লাগে, কিন্তু ঘি নেই, ঘি ছাড়াই কীভাবে ঘরোয়া মশলা দিয়ে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দেওয়ার পর আরও পাঁচ ছয় মিনিটের মতো আমি দমে রাখবো, তারপর আমি টেবিলে টেবিলে খাবারগুলো সার্ভ করে ফেলবো। তো খাবারের সময় হয়ে গিয়েছে, ওই যে গ্যাসটার কারণে, আর তা না হলে কিন্তু আরও আগে হয়ে যেত। আমি কিন্তু সকালবেলায় উঠেছি, তো কিছু করার নাই। তো ডিমগুলা রাইখা দেই। এখানে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু। আমি জাস্ট একটা নাড়া দিয়ে নিলাম, বিরিয়ানি রেডি। লবণ টবণ সব কিছু ঠিক আছে, চেক করে নিছি। এখন আমি বেড়ে নিব।
এই যে খাবার দাবার রেডি করে ফেলছি, এই যে নতুন ম্যাট, নতুন প্লেট সব কিছু খুলে নিছি। আর এই যে খাবার দাবার, এই হচ্ছে আমার যার জন্য নিছি, এই যে আমাদের জন্য বেড়ে নিলাম। তারপর শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম এগুলাই করে নিছি। আর এখন আম্মা এসে বসবে, আম্মা আসলে খাবার শুরু হবে। আর এই যে প্লেটগুলো দিলাম কেন, তা না হলে আপনাদের ভাই বলবে নতুন প্লেট তো আমাদেরকে দাও না খাইতে, তার জন্য বিরিয়ানির সাথে নতুন প্লেট দিছি। দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে রেডি করলাম, সবাই এখন বসে পড়বে। আমার কথা হচ্ছে কি, সব সময় না, স্পেশাল যখন একটু রান্না করবো তখন মানে খুলে সবাইকে দিলাম, ব্যবহার করলাম, এটাই আর কি। তো যাই হোক, এই ছিল আর কি আজকে আমাদের খাবার দাবার। আর এই যে অনেক দিন ধরে বলতেছি আপনাদের ভাইয়াকে যে ঘি আনার জন্য, ঘি আনে নাই। তো ঘি ছাড়া কিভাবে ঘরে বিরিয়ানি রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, আম্মা আসুক, খাবার শুরু করুক, আপনাদের সাথে আবারও আসতেছি। এই যে খাবার তো টেবিলে দিয়ে ফেলছি, এখন বারান্দাটা ঝাড়ু দিব, সোফাটা একটু ঠিকঠাক করব, করে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে।
দেখবেন খালি ঘরের মধ্যেও অনেক ময়লা পড়ে থাকে। যেহেতু আমরা চলে গিয়েছি, আয়সা একটু ঝাড়ু টাড়ু দেওয়া, মোছা, এগুলা বারান্দার অবস্থা তো সিরিয়াস অবস্থা হয়েছিল, তো দেখতেই পেয়েছেন। এগুলাকে গুছালাম। তারপর ওই যে টব থেকে অনেকগুলা মাটি ছিটায় মানে ফেলে রাখছিল আর কি। তো এগুলো তো বাচ্চা বাচ্চারা করে, ওরা তো আর বোঝে না। তো এগুলা পরিষ্কার করলাম, সিঁড়ি বারান্দা সব কিছু ঝাড়ু টাড়ু দিলাম। তো দেওয়ার পরে এই যে দেখেন খাবার দাবার দিলাম। এই পাশে কিন্তু আম্মা বসে আছে।
তো তারপর ইবা বসছিল, তো ইবাকে বললাম যে তুমি চাচিটা আগে দিয়ে আসো তারপর বসো। তারপর আন্নি আসতেছে, তো এহসানও কিন্তু আছে, তো বসে পড়বে। তো আজকে কিন্তু নতুন প্লেটগুলা খুলে দিলাম, ম্যাটগুলা খুললাম, তো এই আর কি, তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার দিলাম। এটা কিন্তু কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সকালবেলা হলো। তো আলু ভাজিটা বেশি একটা আম্মা পছন্দ করে না, তার জন্য আমি আলু ভাজি রুটি কিন্তু করতে পারতাম, করি নাই। তো তার জন্য কিন্তু আমি ভাবলাম কি একটা মুরগি খুলে একটু পোলাও চাল দিয়ে রান্না করে ফেলে সবাই খেয়ে নেবে। আর এমনিতেও কিন্তু আপনাদের ভাইয়া আসার পর ওই যে এহসানের সুন্নতের সময় বিরিয়ানি রান্না করেছিলাম, তাছাড়া আর বিরিয়ানি রান্না করা হয় নাই। তো তার জন্য আজকে বিরিয়ানিটা <laughs> রান্না করে নিয়েছি। তো এ আর কি, তো এখানে যে সবাই মিলেই খাচ্ছিল, তো যে আমি কাজ করছিলাম।
এই যে বারান্দা টারান্দা সব কিছু ঝাড়ুটাও দিয়ে নিলাম। এই যে সোফা টোফা পরিষ্কার করে নিয়েছি। ওইখানে ফুলের টব থেকে অনেক মাটি বাচ্চারা মনে হয় ফেলছে, সব কিছু মানে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন শুধু এই যে ঝাড়ুটা এখানে রেখে দিছি, এখন সেইটা ঝাড়ু দিব। বারান্দা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে
যা যা ছিল সব কিছু একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার জন্য পেরে নিলাম কাঁচামরিচ, সবার খাওয়া দাওয়া শেষ, টেবিল থেকে সব কিছু নিয়ে আসছি।
পেঁয়াজ,
আর এই যে বিরিয়ানি পাতিলটা ভিজিয়ে রাখছি, আবার দুপুরে রান্না করতে হবে। তো এই হচ্ছে মেয়েদের একের পর এক কাজ, বারান্দা সিঁড়ি এগুলা নিচে ঝাড়ু টাড়ু দিয়ে চলে আসছি। আবার বাবু আসছে, বাবুকেও একটু দিলাম, দিয়ে আমি একদম মুছে মুছে এটা নিয়ে ফেলছি। এখন দুপুরে রান্না বান্না হবে আর আমি একটু খেয়ে নিই।
এই যে লাল চা রেডি, আদা দিয়ে লাল চা করে নিছি, একটু এলাচ দিলাম।
তিনজনের জন্য আদা দিয়ে লাল চা রেডি। একটা আম্মা, একটা বাবু, একটা আপনাদের ভাইয়া, তিনজনেই লাল চা খায়, দুধ চা খায় না। সবগুলা ঘর টরও গুছায়া নিছি। বাবু না ধর, আদা দিয়ে লাল লাল চা। এই যে বাবু নাও, তোমার চাটা নাও। এবার দাদুটা দিয়ে আসো।
মনে সুখে দুল খাচ্ছে আর চা খাচ্ছে, কাউকে মনে হয় ফোন দিচ্ছে। রোদ্র উঠতেছে, এই যে চা খাচ্ছে। এই যে এহসান আর আন্নির ম্যামের জন্য এই চা আর বিস্কুট নিলাম, আর আমার জন্য চা।
এখানে আমি মাছ ভিজায় রাখছি, যে এখনো বাজার থেকে আসার কোনো নাম নাই, দেড়টা বেজে গেছে, ফোন দিলাম আসতেছে। এদিকে বুট ভিজিয়ে রাখছি, এখন আর কি করব, ভাতটা এখন আমি বসাই দিই, কিছু করার নাই। তো আসতেছে, আসতে দেখি কি রান্না করি। এই যে আসতে আসতে মনে করেন যে ভাতটা হয়ে যাক, তাহলে একটু সময় বাঁচবে। আর এই যে পাঙ্কাশ মাছটা একটু ফ্রাই বসাই দিই। ও যে গেল, গেছে দেড়টা বাজে, আজান দিয়ে ফেলছে। আমি কখন রান্না করবো, আমি কি করবো এটাই আমি বুঝতে পারতেছি না। আম্মা তো এখনই গোসল করে নামাজ পড়ে ফেলবে।
এদিকে আমি মাছ ফ্রাই বসাই দিয়েছি, এদিকে ভাত বসাই দিয়েছি। এই যে ভালোভাবে লবণ মরিচ হলুদের গুঁড়া দিয়ে মাখায়া বসাই দিয়েছি বসাই দিয়েছি। আর এখানে কাতল মাছের তিনটা পিস আছে, আম্মা পাঙ্গাস মাছ খায় না, তার জন্য এগুলা নিলাম, দুই পিস ফ্রাই করবো আর কি। তো যাই হোক, এখন আসুক বাজার থেকে, তারপর দুই একটা আইটেম অ্যাড করব। প্রায় দুইটার মতো বাজে যেতেছে, আমি কোন সময় রান্না করব কি করব, যতটুকু পারি করে নেই। দুইটা বাজে, এই যে বাজার নিয়ে আসছে। তো কি কি আছে এই যে দেখেন, ওই সয়াবিন তেল মেল থেকে নাই না, ওইটাকে নিয়ে আসছে, ডিম, লবণ, সবজি, এই যে সব কিছু খুলে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, তারপর পেঁয়াজ আছে, বড় বড় পেঁয়াজগুলো নিয়ে আসছে। আর ওই যে বড় বড় ছোলাগুলো আছে না, এগুলা নিয়ে আসছে, এগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। টমেটো, লেবু, লাউ, কাঁকরোল, পেঁপে, সাথে তেঁতুল আছে, গাজর, ছড়া, ডিম, লবণ, এই যে সরিষার তেল, কনডেন্স মিল্ক, তারপর হচ্ছে এটা কি ঘি মনে হয়, দেখি তো, না না পিনাট বাটার মনে হয়, গোল পিনাট বাটার, ঘিটা আনলে কাজে লাগতো, নিয়ে এসে পিনাট বাটার, তারপর দুধ, গাজর, ছড়া, এগুলাই নিয়ে আসছে। তো সবগুলো এখন আমি একটু গুছাই নিবো, আর যা আছে তাই হবে। ডাল রান্না করবো আর লাউটা রান্না করে ফেলবো, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলেন রান্না বান্না করি, এগুলাকে একটু গুছাই। তেল মেল থেকে নাই না, কই থেকে নিয়ে আসছে মনে হয়, বলছে এই তেলটা অনেক ভালো, তার জন্য নিয়ে আসছে। এদিকে এই যে ডাল ভুনা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। এদিকে ওই যে ফ্রাই প্যানটা ভালোভাবে ধুয়ে তারপরে এই যে ভাজা বসিয়ে দিছি। এটা সরিষার তেল, তার জন্য এইভাবে ইয়ে মানে ফেনা উঠতেছে আর কি। ডিমগুলা ধুই নাই, ধুবো। লাউটা এখানে কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে লেবু শরবতের জন্য আপনাদের ভাইয়া যে বাজার থেকে আসছে, ওই যে শরবত বানাই দিচ্ছি। এখানে লেবু চিনি মিশিয়ে নিচ্ছি, এখন পানি মেশাবো। তো ভাত তো রান্না হয়ে গেছে, আর লাউ বসাবো, শেষ, আর কিছু করবো না। তিনটা বাজে দিতেছে। এই যে খাবার দাবার রেডি হয়ে গেছে, দৌড়ঝাঁপ করে কোনো রকম রান্নাটা শেষ করে নিয়েছি। আছে এখানে অল্প করে আলু ভাজি, তারপরে এই যে এটা হয়েছে কাতল মাছ ফ্রাই। আম্মা তো পাঙ্গাস মাছ খায় না, তার জন্য এটা ছিল পাঙ্গাস মাছ। লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করছি, আর এখানে হচ্ছে ডাল বোনা আর ভাত, লেবু, এই ছিল। এই যে লাউ দিয়ে এটা না পরোটা রুটির সাথে ভাতের সাথে অনেক ভালো লাগে, অনেক। আর দেখতে অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে জানি না। ডাল বোনাটা তো একদম ইয়াম্মি ইয়াম্মি লাগছে।
মানে অনেক সুন্দর লাগতেছে ডাল ভুনাটা, মনে হচ্ছে অনেক টেস্ট হবে। নিজের প্রশংসা নিজেই করতেছি, না দেখেও মনে হচ্ছে আর কি। তো এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো যাই হোক, এখন আবার আবার রান্নাঘরটা গোছাবো, অনেক কাজ আছে। সবাই এখন বসে পড়বে খাওয়া দাওয়া করার জন্য।
দেখতে দেখতে একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যতটুকু পারলাম শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনারা দেখতেই পেলেন বাজার আসতে লেট হয়েছে, যা পারছি তাই টেবিলে নিয়ে আসছি, যতটুকু পারলাম। তারপরেও কিন্তু অনেক লেট হয়ে গেছে খাবার দাবার। তো এখানে আম্মা নামাজ পড়ে তো শুয়েছিল। তো এখানে মাছ ফ্রাই, যে মুগ ডাল দিয়ে, আমি তো বললামই কী কী রান্না করেছি, তো কিছু করার নাই আর কি। তো যাই হোক, যে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো একজন আপু লিখছে যে আমাদের বাড়িতে <laughs> ছেলে মেয়েদেরকে নিয়ে বেড়াইতে এসো। তো ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। আপুর আইডি নামটা এই মুহূর্তে আমার মনে নেই। তারপর হচ্ছে আরও একজন আপু লিখছে আপনাদের ভাইয়া ওরা আর কি কয়জন, তিনজন আপু, মানে ভাই বোন কয়জন, তিন ভাই দুই বোন, তার মানে তিন ভাই দুই বোন। আর একজন বলছেন যে আপনার মানে ভাইয়ারা যদি তিনজন হয় তাহলে আরেকজনের কথা বলেন না কেন? তো ওই ভাইয়া হচ্ছে চাকরি করে, তার জন্য বেশি একটা বলা হয় না, কারণ ওই ভাইয়া এখানে থাকে না, তার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।